Hey guys, welcome back to my channel sonu_sonta09। আমি রমা। আমার ভিডিওর মধ্যে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ তোমরা করে দিও ক্ষমা। তো যাই হোক, আমাদের এখানে মা শীতলা বিশালক্ষীর পুজো শুরু হয়ে গেছে, মানে আমাদের এখানে যেটা বলি গ্রাম পুজো। তো সেই উপলক্ষে কিন্তু এখানে গন্ডি কাটা শুরু হয়ে গেছে। আর কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব, কিন্তু ভিডিও কেউ স্কিপ করো না, তাহলে কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে দেখাতে পারবো আর তোমরাও দেখতে পারবে। আর অবশ্যই ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলো না। তো স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওর প্রথমেই তোমরা দেখলে একটা পুকুর থেকে ওরা গন্ডি কেটে উঠে আসছে। ওটা হচ্ছে একটা প্রতিষ্ঠা পুকুর। তো ওই পুকুর থেকে কিন্তু গন্ডি কেটে উঠে আসছে। আর পুরো মন্দির দুটো, ওই মন্দির পুরো ঘুরবে সাতবার। তারপরে ওখানে অনেক ধুনুচুটুর যা নিয়ম আছে সেগুলোই করবে। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর রাত্রে কিন্তু রয়েছে মা শীতলার ভোগ প্রসাদ, সব তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো দেখতে থাকো। দেখো, গন্ডি কাটার পর্ব কিন্তু শেষ হয়ে গেছে। আর আমি তোমাদেরকে যতটা পেরেছি ভিডিও করে শেয়ার করেছি, তোমাদের দেখতে নিশ্চয়ই ভালো লাগলো। আরেকটা জিনিস দেখাবো যেটা তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে। আর এই যে আগুনটা ভীষণভাবে বেরোয় না, এটা জাস্ট মুখে চোখে ঝলসে যায়। তাই আমি অনেকটা দূর থেকে ভিডিও করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা দেখতে তো আমি ভীষণ ভালোবাসি, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তো গাইস, একেবারে রাত্রের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ঠাকুর মন্দিরের পেছনের ভিউ। যাই হোক, বাড়ি থেকে দেখতে পেলাম লোকজন ভর্তি হয়ে গেছে। আমি ভেবেছিলাম হয়তো মায়ের ভোগ প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, এসে দেখলাম এখনো একটা তরকারি ভাত বাকি আছে। তাই ছুটে মায়ের জন্য খাবারটা আনতে এসেছি। মা আসতে পারবে না, শরীরটা ভালো নয় বলে। যাই হোক, কি খাবার হচ্ছে না খাবার হচ্ছে একটু তোমাদেরকে চট করে দেখিয়ে নিলাম। একেবারে কালকের প্রোগ্রামের দিন দেখাবো, কারণ কি খাচ্ছি ওখানটায় ক্যামেরা আর করবো না। তো চলো নেক্সট ডে দেখা করা যাক। Bye, good night. Good morning guys, next ডের ব্লগ নিয়ে চলে এসেছি। আচ্ছা দাঁড়াও, তোমরা ভাববে আমি ব্রাশ করতে বসে এত মনোযোগ সহকারে কি লিখে যাচ্ছি। আর কি করব বলো, ঘুম ভাঙতে না ভাঙতে সকাল সকাল ফোন এলো, তোকে নাচের লিস্টগুলো করতে হবে। তাই চট চট ব্রাশ করতে করতেই বসে পড়েছি, কারণ 10টার দিকে জমা নেবে। তো যাই হোক, এই প্রথমে এটা একটু ভুল হয়ে গেছিলো, তাই কাটাকাটি করে নিলাম। আর এই হচ্ছে আমার নাচের লিস্ট রেডি। তো চলো একেবারে লিস্ট নিয়ে ওখানে যাওয়া যাক। তো গাইস দেখো, ফ্রেশ হয়ে এই আমি হাতে লিস্ট নিয়ে বেরিয়ে পড়ছি।
আর এখন বাজে 9টা, একটু আগে অ্যানাউন্স করলো 10টার দিকে, এখন বলছে 9টার দিকে জমা দিতে। তাই আমি খাওয়া দাওয়া করে নিয়েছি তাড়াতাড়ি। যাই হোক, আমি বেরিয়ে পড়বো আর তোমাদেরকে একেবারে সন্ধেবেলা দেখাবো। তো চলো। তো গাইস, এখানে কিন্তু সবাই মিলে ওদেরকে রেডি করাচ্ছে, মোটামুটি অনেকটাই কিন্তু ওরা রেডি হয়ে গেছে। আর আমি এসেছি রেডি হতে, আর হাতে এই যে কাগজ, ওটা কিন্তু আরেক কপি আমি রেখেছি, কারণ কার পর কার নাচ আছে ওই অনুযায়ী কিন্তু ওদের রেডি করতে হবে। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, ওদেরকে কেমন লাগছে তোমাদের একটু দেখিয়ে দিই। হাই করে দাও, হাই করে দাও।
প্রথম সুকন্যা রয় প্রথম স্থান অধিকার করেছে।
মুখার্জি। গাইস, বাইরে কিন্তু ভীষণ আকাশের অবস্থা খারাপ, ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। যাই হোক, ওদেরকে মঞ্চের কাছে নিয়ে চলে এসেছি। আর এই যে বাচ্চা ছেলেটা, ও কিন্তু স্কুলে যখন প্রোগ্রাম করাচ্ছিলাম ও আমার স্টুডেন্ট ছিল। যাই হোক, দু একটা পারফরমেন্স হয়েছে, এখানটায় নাচের কাছে ব্যস্ত ছিলাম বলে দেখাতে পারলাম না। এরপরে তোমাদেরকে যতটা পারবো নাচগুলো দেখাবো। চলো, আমাদের মা কালী কিন্তু রেডি।
চুরি করতে গিয়ে আজ আটটা রাখা রয়েছে। সাহেব যেরকম তাড়া করে দিল, করে দিলাম আর কি। ভয় পালাতে গিয়ে থানার মধ্যে পড়ে গেছে। পা ভেঙে গেছে, তাতে কোনো দুঃখ নেই। প্রাণ নিয়ে পালিয়ে এসেছি এই।
তো গাইস, আজকের মতো এই যে লাস্ট নাচটা করার পর আমি ভিডিওটা এন্ড করব, কারণ আমার ব্লগ অনেক বড় হয়ে যাবে। আর এই নাচগুলো একটু একটু করে দেখাচ্ছি, ব্লগে পুরোটা দেওয়া যাবে না। তো আমি চাইছি একটা একটা নাচ তোমাদের ব্লগে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।